একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ। জিন্স কালার এই প্যান্টটা ভাই একশো বিশ টাকা। তাই না ছিঁড়তে পারবেন না ভাই, যত চেষ্টা করেন। হান্ড্রেড করা থাকবে ভাই, দশ কালার দশটা পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এইটাও পঞ্চাশ টাকা, এটাও পঞ্চাশ টাকা, এই গেঞ্জিরও পঞ্চাশ টাকা। এই যে সত্তর টাকা ওয়ান পিস, সত্তর টাকা। এই ওয়ান পিসটা সত্তর টাকা। এই শার্ট গেঞ্জি পাঞ্জাবি পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। ভাই একবারে কোরবানি ঈদের অফার, সর্বনিম্ন অফার ভাই।
তাই
পুরো ঢাকা শহর, কেরানীগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা শহর যেগুলো আছে সব জায়গার ভিতরে ভাই সর্বনিম্ন অফার দিছি।
এটা নিশ্চয়ই আপনার দোকানের কালেকশন নাকি? হ্যাঁ, আপনার দোকানের কালেকশন তো অনেক দাম হওয়ার কথা নাকি এটা ভাই?
অবশ্যই আমার দোকানের কালেকশন ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, এটা তো ভাই অনেক দাম দিয়ে কিনতে হয়, কিন্তু ভাই আমার থেকে কিনলে ভাই মাত্র পঞ্চাশ টাকা।
এ ভাই কি ঠিক আছে না আপনি কোন কি আপনি এটা মাত্র পঞ্চাশ টাকা এটা আমরা করছেন কি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই ঠিক আছে, মাত্র পঞ্চাশ টাকা।
তাহলে আপনার দোকান স্টার্ট হচ্ছে পঞ্চাশ টাকা থেকে।
হ্যাঁ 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 প্যান আছে ভাই একশো বিশ টাকা, প্যান একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, যেটা নেবেন একশো বিশ, যেটা নেবেন একশো বিশ, সব কালার আছে একশো বিশ টাকা করে।
আচ্ছা, কি আছে দেখেন ভাই।
এই দেখেন, দেখছেন, এই দেখেন, দেখেন গ্যাবারিং প্যান্টটা একশো বিশ টাকা, এই ব্ল্যাকটা একশো বিশ টাকা, এই যে জিন্স কালার এই প্যান্টটা ভাই একশো বিশ টাকা, এটা অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, স্যাম্পল গুলো দেখি একটু ভাই আমরা। এটাও একশো বিশ টাকা দিচ্ছেন,
হ্যাঁ এই অরিজিনাল একবার দেখছেন কাপড়, একবার গার্মেন্টস কোয়ালিটি।
একদমই গার্মেন্টস কোয়ালিটি নাকি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ এটা একশো বিশ টাকা। এই তাওয়ালটা একশো বিশ টাকা।
আচ্ছা, রং কস কি গ্যারান্টি দিচ্ছেন নাকি?
এই ব্যাক সাইডটা দেখেন, এটা একশো বিশ টাকা, অঙ্কল গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, একশো বিশ টাকা।
এই যে দেখেন এটাও একশো বিশ টাকা, দেখছেন, এটাও একশো বিশ টাকা।
কতটা বিক্রি হবে একশো বিশ টাকা নিয়ে প্যান্টগুলো?
হ্যাঁ তিনশো চারশো সব, হ্যাঁ তিনশো টাকা বিক্রি হবে।
তিন চারশো টাকা বিক্রি হবে। কি চার গুণ লাভের ব্যবসা বলা চলে?
হ্যাঁ হ্যাঁ এই দেখেন, এই যে এটাও একশো বিশ টাকা, পুলিশটি দেখেন একশো বিশ টাকা।
একশো বিশ করে ছেড়ে যাবে না তো যেভাবে টানতেছেন ভাই?
হ্যাঁ না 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 ভাই,
দিয়ে তো টান দেন তো ভাই একটা।
আপনি তাই না ছিঁড়তে পারবেন না ভাই, যত চেষ্টা করেন।
হাবিব ব্যান না ছিটতে পারলে আর কে ছিটতে পারবো না।
হ্যাঁ আর এই শার্টটা দেখেন পঞ্চাশ টাকা, দেখছেন এই শার্টটা পঞ্চাশ টাকা, হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা ঠিক আছে। ওরে ভাই মাত্র পঞ্চাশ টাকা।
বান্ডিল করা থাকবে ভাই, দশ কালার দশটা পঞ্চাশ টাকা।
আচ্ছা,
দেখছেন এই যে দশ কালার দশটা বান্ডিল করা, দশ হয় দশ পিস পঞ্চাশ টাকা করে।
এক বান্ডেলে কি দশটা থাকবে? আচ্ছা,
এই হাপাতারও পঞ্চাশ টাকা, এই হাফ, হ্যাঁ এই হাপাতারও পঞ্চাশ টাকা।
গরমের আরাম পাচ্ছি মাত্র পঞ্চাশ টাকায়। ওকে,
তারপরে এই যে আপনার হলো যে এটাও পঞ্চাশ টাকা, এই যে এটাও পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে পঞ্চাশ টাকা।
হ্যাঁ তারপরে এই গেঞ্জি দেখেন ভাই পঞ্চাশ টাকা করে, এই যে গেঞ্জিটাও পঞ্চাশ টাকা, এই গেঞ্জিরও পঞ্চাশ টাকা, তারপরে এই গেঞ্জিরও পঞ্চাশ টাকা, তারপরে এই গেঞ্জিরও পঞ্চাশ টাকা ভাই। তারপর পাঞ্জাবি আছে ভাই, এই যে পাঞ্জাবি পঞ্চাশ টাকা, দেখছেন ভাই, এই পাঞ্জাবিটা পঞ্চাশ টাকা।
এই সেই পাঞ্জাবি যেটা দিচ্ছেন আপনি পঞ্চাশ টাকায়।
এই ভাই হ্যাঁ এটাও পঞ্চাশ টাকা, এটাও পঞ্চাশ টাকা, দেখছেন ভাই, এটাও পঞ্চাশ টাকা, হ্যাঁ এটাও পঞ্চাশ টাকা।
ওরে ভাই চমৎকার কালেকশন দেখতে পাচ্ছি মাত্র পঞ্চাশ টাকার মধ্যে।
হ্যাঁ তারপরে যে এই পাঞ্জাবিটাও পঞ্চাশ টাকা, দেখছেন, এটাও পঞ্চাশ টাকা। এরকম ভাই বান্ডিল বান্ডিল করা থাকবে, এরকম বান্ডিল করা থাকবে, এই যে এরকম বান্ডিল করা থাকবে পঞ্চাশ টাকা, এরকম পঞ্চাশ টাকা করে।
হুম, আচ্ছা ওকে, এটা হচ্ছে পঞ্চাশ টাকা।
এই পাঞ্জাবিটা পঞ্চাশ টাকা, হ্যাঁ এটা পঞ্চাশ টাকা, দেখছেন, এটা পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এই যে দেখেন বরকা ওয়ান পিস সত্তর টাকা, এই যে দেখেন এই বরকাটা সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা। আচ্ছা,
এই যে এই বরকাটা মাত্র সত্তর টাকা, হ্যাঁ এটা সত্তর টাকা।
অল্প পুঁজিতে দ্বিগুণ লাভের ব্যবসা। আচ্ছা,
তারপরে যে এই বরকাটা সত্তর টাকা, দেখছেন, এই যে এই বরকাটা সত্তর টাকা। তারপরে এই বরকাটা সত্তর টাকা, এটা সত্তর টাকা।
এটা হচ্ছে সত্তর টাকা।
এই যে দেখেন সত্তর টাকা ওয়ান পিস সত্তর টাকা, এই ওয়ান পিসটা সত্তর টাকা, এই ওয়ান পিসটা সত্তর টাকা, দেখছেন, এই ওয়ান পিসটা সত্তর টাকা।
আচ্ছা, হুম,
তারপরে বরকা সত্তর টাকা করে, বরকা সত্তর টাকা করে, যত যেটা নেবেন সত্তর টাকা, এটা নেবেন সত্তর টাকা, এই বরকা সত্তর টাকা। এই শার্ট গেঞ্জি পাঞ্জাবি পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। এই যে পাঞ্জাবিটা পঞ্চাশ টাকা, এই যে পাঞ্জাবিটা পঞ্চাশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, যেটা নেবেন একশো বিশ টাকা, যেটা নেবেন একশো বিশ টাকা, একশো বিশ টাকা করে দেখেন কি প্যান্ট পাওয়া যায়, দেখছেন, এই যে একশো বিশ টাকা দেখেন কি প্যান্ট পাওয়া যায়, দেখছেন, একবার গার্মেন্টস কোম্পানি, দেখছেন।
দশ পিস করে। ওরে ভাই পুরো একটা আগুন কালেকশন দেখা যাচ্ছে।
হ্যাঁ এই দেখেন ব্যাক সাইডটা মাত্র একশো বিশ টাকা, যেটা নেবেন একশো বিশ টাকা, একশো বিশ টাকা, চার পাঁচশো টাকা অনায়াসে বিক্রি করা যায়।
হ্যাঁ, মাত্র একশো বিশ টাকা। আচ্ছা, একশো বিশ টাকায় চারশো পাঁচশো টাকা বিক্রি করা যাবে।
হাজার হাজার পিস প্যান্ট আছে, দেখছেন, হাজার হাজার পিস প্যান্ট আছে একশো বিশ টাকা করে।